কত যাচ্ছেন মামা?
এটা চল্লিশ হাজার
চল্লিশ হাজার চাওয়া দাম।
চা দাম।
এখন পর্যন্ত বাজারে কেমন পেয়েছেন?
এখন পর্যন্ত ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম দাম হচ্ছে।
তাহলে তো তুলনামূলক দাম পাননি, তাই না?
না না,
বাজার তো আজকে মোটামুটি কেমন মনে হচ্ছে, খারাপ?
আজকে একটু খারাপ মনে হচ্ছে।
টাকা দে তো, ওকে তো কুড়ি টাকা দে, আবার এই দুটো লাখ কুড়ি টাকা দে। আমি আমারও ভোর আল্লাহ দিলাম, এখন এক পিস মাল আছে।
কোনটা হলো?
হ্যাঁ, এইটা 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 আল্লাহ ভরসা তোর কাছে দোয়া করলাম, তোকে তোর তোর আলাদা তোর লাভ হোক, তোর লাভ হোক, লাভ হোক, আল্লাহ তো লাভ দিক।
না দোয়া দাও
এই দুইটা নেওয়া হলো।
বলছে মালই নেবো না, মালই নেবো না, কোথায় করে এটা কেন দিয়ে দাও। না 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 না, এখান দিয়ে দিতে হবে, না না এখান দিয়ে দাও।
না না, ও নিয়েছে
আমি সম্মান রাখি, এখান দিয়ে দাও, হাতে দিয়ে দাও। আমি সম্মান রাখি, আমি তার সম্মান রাখি, আমি তাকে সম্মান রাখি, আমি তো তার সম্মান রাখি, তুমি সাইকেল সম্মান।
কত দিয়ে বিক্রি করলেন?
কুড়ি হাজার। কুড়ি হাজার
দুইটা কুড়ি। এই দুটা কিনলেন? এই দুটা
কুড়ি হাজার কিনা হইলো, দুইটা কুড়ি হাজার।
দুইটাই কুড়ি হাজার। সাশ্রয় রেটে পেয়েছেন। কি ক্রস নাকি?
এটা কুড়াস
ক্রস মেয়ে পুরুষ দুইটাই পাঠা।
না না পুরো পাটা পাটা
আরে বাবা দিস তুমি দাও দিনি
অনেক সুন্দর হয়েছে। ওনাদের বাসা কোথায়? বিক্রি করলে ওনাদের বাসা কোথায়?
কি জানি, আমি তো বলতে পারছি না ওনার বাসা কোথায়।
ওই মুরব্বী না?
হ্যাঁ হ্যাঁ, মুরব্বী।
আজ কতগুলো নিয়ে এসেছিলেন?
আজ নিয়ে আইছি বাইশটা।
বাইশটা। বেচা কেনা হয়েছে তো?
না, বেচা কেনা হয়নি এখনো, কিনলাম।
তার মানে বাজার খারাপ আজকে।
বাজার খারাপ।
ইনশাল্লাহ বিক্রি করেন।
তোর ঢোক বানানো তুই আজরি দেশে সেটি দেখি, তুই সারা দেশে ভেড়া দেখে বেড়াচ্ছিস, ঢোক সেটি দেখ।
আজকে বাজার অত্যন্ত খারাপ হয়, বেচা কেনা খুবই দুর্লভ অবস্থা। আজকে কয়টা নিয়ে এসেছেন চাচা?
চৌত্রিশটা।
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 বেচা বিক্রি হয়েছে একটা?
হ্যাঁ হয়েছে পাঁচ ছটা।
পাঁচটা ছয়টা বিক্রি হয়েছে।
পাঁচটা ছটা বিক্রি হয়েছে।
দর্শক বিন্দু, আসলে বেচা কেনার বিষয়টা সবাই তো করতে পারে না, কেউ বিক্রি করে আবার কেউ করতে পারে না। তো হাটের এই ছিল বর্তমান অবস্থা। সঙ্গে থাকবেন, এখনো আপনাদেরকে দেখার চেষ্টা করব বেচা বিক্রির কি অবস্থা। ধন্যবাদ। একে দুইটার দাম দর চলছে, কেমন দামে বিক্রি হয় সেটা আপনারা দেখেন।
আরে বাবা দাঁড়াও একটু।
বলো বলো বলো, দাম চাইতে বলেন, দাম চাইলে পারবেন না, দাম চাইলে তাহলে আপনি যারা সেরকম আমি কিনছি আসতে বলেন, সেরকম ভাবে বলেন, বলেন কত বলেন। আপনি বলেন যারা ভালো ব্যবসা যাবে, আপনি ভুল না, এই দুটো কথা নেবেন, এই দুটো কথা নেবেন, কত চাইলে বেচা কথা বলো।
একবারে কত
ভাইয়ের বাসায়।
সাইদুল কাকার বাড়ি
হ্যাঁ,
আমারও মেলা দিন তো তাই বলে যাওয়া যাবে যাওয়াই সোমবার আর মঙ্গলবারে যাওয়া যাবে।
আল্লাহ রে, শর্ট করেন, শর্ট করেন।
একটাও জ্বালাবে না, একটাও জ্বালাবে
টেকাই কি সবকিছু মানুষের টেকাই টেকাই কি ইনকাম টেকাই ইনকাম করে না তাহলে জোর করে নেবো ওটা ভেড়া।
না। ভাই পারবো না,
এলাকার মানুষ কাড়াকাড়ি করেন না,
আমরা আসল করবো না, বেশি না।
সেটা ভেড়া দুটো ছাড়েন দেখতে দেন। ঢাকায় বাড়ি তো ভাই আবার বলে, আবার বলে কথা বলে, আবার কথা বলে। হ্যাঁ চোদ্দ।
কত হলো? চোদ্দ জোড়া, চোদ্দ হাজার টাকায় বিক্রি হলো এই জোড়া।
বড় বাড়ি কথা বড় বড়
আজকে ভেড়ার হাটে মোটামুটি বেচা কেনা ভালো,
এই নেন নেন বক্তব্য নেন নেন, মাল বেচেন, মাল বেচেন,
পর্যায়ক্রমে বিক্রি হচ্ছে। হ্যাঁ, নিচে এই দুটাই মেড়া। এটা কি জাতের মেড়া?
করো করো
ক্রস। কত দিয়ে বিক্রি করলেন?
চোদ্দ।
জোড়া চোদ্দ। চোদ্দ হাজার টাকা বিক্রি করে আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি নেই তো কি বেজার নাকি?
যাক, আপনার বাসা কোথায়?
বলিয়ারপুর লাগবে, বলিয়ারপুর।
আপনার কি খামার আছে?
না না, আমার শখের পালার জন্য, পালা জন্য।
আর আরো আছে বাসায়?
না না না,
এই দুইটাই শখ করে কিনছিলেন তাই তো? আবার আজকে শখের বাসায় বিক্রি করলেন।
বাড়ি শহরে জ্বালা।
হ্যাঁ, ওকে, মাশাআল্লাহ।
দুই দেন উপর কাটা, দুই দেন টাকা।
পর্যায়ক্রমে বিক্রি হচ্ছে। আমার এই আর বড় ভাই কিনছে, আমরা দেখছি পর্যায়ক্রমে।
এবার ওর মাথায় হাত দে। এবার বুঝতে পেরেছে
এ চেনার জন্য আপনার বেশি কিছু করা লাগবে না, অল্প একটু তাদের সাথে কথা বললেই আপনার জাত সম্পর্কে জেনে যাবেন।
এটা কারণ হবে ওটা করা,
হ্যাঁ, এটা ক্রস। তো আপনার যেহেতু নতুন উদ্যোক্তা, সেই হিসাবে আমার সুপরামর্শ সেটাই হচ্ছে আপনার অবশ্যই গাড়ল জাতের নেবেন, কারণ গাড়ল জাতের চাহিদা সবসময় বেশি।
এটা ওটা সুন্দর লাগছে, লেজে লেজের মারতে
ইনকেস মনে করেন আমি একটা কথা বলি আপনার, যে আপনি এখন উদ্যোক্তা নিচ্ছেন যে আপনি পুষবেন, ঠিক আছে, আপনি কিছুদিন আপনি ভালো লাগছে না, হুট করে মনে করেন দুই মাস পরেই হোক আপনি
এই মেলা হাই কেউ ওটার সাথে এটা ওজনও বেশি, ওর সঙ্গে দাম তুমি নিজে তুলে ইয়ে করে দেখি তুললে বোঝা যাবে ওজন কোনটা বেশি হবে।
চড়ানোর জন্য কিংবা গ্রোথ হচ্ছে না, নানান সমস্যা এসেই থাকে, সেক্ষেত্রে আপনি মনে করেন বিক্রি করে দেবেন। সেক্ষেত্রে আপনি যদি গাড়ল যাতে থাকে তাহলে কিন্তু খুব বেশি লস হবে না
এবার এবার ওইটা হাতে তুলে দেখো,
কম লস হলো কম।
আপনার, কারণ কারণ গাড়লের চাহিদা বাজারে সবসময় বেশি।
অসম্ভব হাফ কেজি হবে না।
এত পশমই হচ্ছে দর্শন বাড়ি,
মারবেন বলে ঠোল
দুটো প্রায় সেমই মনে হচ্ছে।
দুইটা সেম হলেও এ তো জাত বিভেদে বিক্রি, এ তো জাত বিভেদে বিক্রি, আপনি তো মাংসের ওজনে একে নিতে পারবেন না।
লেজের মারতে যাচ্ছে না, জাত আর বেজাত আছে না, ও তো বেজাত, এটা তো জাতের না, এটা বাড়ি পোষা।
আর কিছু বললেন আমি তিনটে একসাথে বেচবো, বুঝেছেন?
আপনি একবারে বলবেন ভাই, আমার কাছে আপনি
একটা একটা করে বেচেন, আবার
দাম বলতে আমাকে
একবারে বলবেন, একবারে বলবেন ভাই, এরকম হলে
ঠিক আছে, ঠিক আছে।
ভাই মানুষ আমি একবারে আমি এরকম হলে
একবারে সতেরো হাজার টাকা।
সতেরো।
পাঁচশো টাকা ধরে দিন দেবেন।
এর কমে হলে
হ্যাঁ
আমি একবারে বলতে চাইছেন, আমি একবারে বলি, এরকম জানা বাবা।
সেটা
কেরম দাম হচ্ছে তোমার ছেলেদের ভেড়া?
হ্যাঁ
গাড়ি।
হ্যাঁ যাও।
ওদিকে যে একটা দাম বলে সে দাম ছাড়া কম হয়ে যাবে।
না না না, খালি আমার আর ওর যে দাম বলে তার চেয়ে কম হচ্ছে না।
ভাইরা বললে তাহলে বলতে দিলাম নাকি? আবার কথা বলবেন
না ভাই, আপনি আমার একবারে বলতে চাইছেন, আমি একবারে
এই তো আপনার হাতে আমার এই জন্য তো সম্ভব। দেখেন সবাই বলছে
ভাই বললেন
আপনার মানবতাটা রাখলেন কোন জায়গায় রাখলেন?
মানবতাটা তো আপনি বললেন, আমার একবারে বলতে
আমি তো পনেরো হাজার মিলিয়ে আবার এখন তো বললে ষোলো হাজার।
বলছি ভাই, আমি তো একবারে বলিস, এই কথাটা বলছেন, আমি তো একবারে বলিস,
ধরেন
আরে ও দাম বললে সেটা ছাড়া কমে যাবে দাম।
হবে না না, ওর চেয়ে দাম কমেছে।
ধরেন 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 টাকাটা ধরবেন তো দেখছি।
ও একটা কাতায় ধরে বিক্রি হয়ে যাবে না।
হ্যাঁ ধরেন তো।
ওর কম গেলে ভাই আমি আমার টাকাই নিচ্ছে না, আপনি এটা বুঝতে পারছেন।
না না।
আমার কথাটা বলছেন না, একদম আমি তো বলি
এক দামে কেউ নেবে না,
বলালি অবশ্যই একদমই হবে, আমার বলি আছে।
হয় না যতই বলবেন।
না না, এবার আবার আলাদা পয়সা দিতে বিশাল এখন আমার ধাড়ি বিষয় নিয়ে আমি এই দামে রাখলাম
এই তিনটার বেচা কেনা হলো সতেরো হাজার তিনটায়।
ধাড়ে
একদম তো আপনাকে সাথে বলা যাবে না, আপনাকে সাথে একদম বলা যাবে না। ধাড়ি দুটো ছাব্বিশ হাজার টাকা দেবো। দাঁড়ান দাঁড়ান,
কত?
ভাই বাড়ি যাবো।
তাহলে ওই দুটো নিয়ে নেন।
এই চার হাজারই বাকি লোকের কাছে হামলা করছে, আপনার তো বিশ্বাস থাকার দরকার, লোকটা কি বলছে। চার হাজার টাকা বাকি আপনার বুঝতে পারছেন না? আমি এখন ধার করে নিয়েছি, তারপর দেবো।
কোনটা নিলেন? এই মেড়াটা সাড়ে ষোলো হাজার টাকায় বিক্রি হলো এই মেড়াটা।
দিচ্ছি আমি।
সাড়ে ষোলো হাজার টাকায়।
ওই লোকের কাছে আটত্রিশ বেচাই ভালো ছিল, গাদা ধরে তখন কোথা করে দিলে কত দিলে ধরো কত?
সাড়ে ষোলো, সাড়ে ষোলো না? দর্শক বন্ধু, মেলাটা বিক্রি হলো সাড়ে ষোলো হাজার টাকায়। এখন বাকি রইল এই দুইটা, ইনশাল্লাহ এই দুটো বিক্রি হয়ে যাবে। এটার দাম কত যাচ্ছেন মামা?
এটা চল্লিশ হাজার চাচ্ছে। হ্যাঁ, চা দাম।
চল্লিশ হাজার চাওয়া দাম। এখন পর্যন্ত বাজারে কেমন পেয়েছেন?
এখন পর্যন্ত ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম দাম হচ্ছে।
তাহলে তো তুলনামূলক দাম পাননি, তাই না?
না না,
বাজার তো আজকে মোটামুটি কেমন মনে হচ্ছে, খারাপ?
আজকে একটু খারাপ মনে হচ্ছে।
দর্শক বন্ধু, এটা হচ্ছে রোল জাতের পাঠা। হ্যাঁ, মাশাআল্লাহ, তার গঠন কিন্তু দৃষ্টি নন্দন গঠন, অসাধারণ সত্যি। আজকে এরকম পাঠা কয়টা নিয়ে এসছেন?
এরকম পাঠা তিনটা আছে।
দুইটা, ওই একটা, তিনটা, তাই না? ওইটা কেমন দাম দিচ্ছেন?
ওটা পঁয়ত্রিশ চা দাম পঁয়ত্রিশ, ওটা তিরিশ হাজার হলে ছেড়ে দেবো।
পঁয়ত্রিশ চাওয়া দাম। আর এটা?
এটা পনেরো হাজার।
এটা পনেরো।
হ্যাঁ, এটা তেরো হাজার হলে ছেড়ে দেবো।
এটা কেমন হলে ছাড়বেন? দর্শক বন্ধু, এটা হচ্ছে পনেরো হাজার টাকা দাম।
ভাই পুজোর জন্য ভাই ওদিকে আপনার হইলো ইয়ে ছাগলের দাম বেশি, খাসি ছাগলের দাম বেশি পুজোর জন্য।
পূজার জন্যে, তাই না?
আমি তিনটে ছাগল কিনতে গেলাম ভাই, কিনতে পারিনি, পুজোর জন্য বারোশো টাকা কেজি পড়ছে।
বাহ বাহ বাহ, তাহলে তো বারবার যদি দুর্গা পূজা আসে তো খামারই বাঁচবে, খামারই বাঁচবে তো।
দুর্গা পূজা আসলে মুসলমানদের খাওয়া হচ্ছে না।